আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন June মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে সিংহ রাশির জাতক ও জাতিকার অগ্রিম ভবিষ্যৎবাণী করতে চলেছি June মাসের। হ্যাঁ, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের এই June মাসে কোন কোন ক্ষেত্রে কী কী ঘটনার সম্মুখীন হতে পারেন। হ্যাঁ, অর্থাৎ আপনাদের জীবনে এই June মাসে কতটা পরিমাণ শুভ বা কতটা পরিমাণ অশুভ ফল দিতে পারে সে সম্পর্কে আমি আগাম ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে 10 to 20% আমার কথা মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদেরকে সিংহ রাশির ভবিষ্যৎবাণী করব, কিন্তু তার আগে আমি গ্রহের গোচরটা বলবো এবং সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সমস্ত বিষয় কেমন যাবে সেটি আমি এক এক করে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইকটি করুন। সবার প্রথমে আমি একটা কথা বলে দিই আপনাদের প্রত্যেককে, 29শে মার্চ 2025 থেকে শনির ঢাইয়া কিন্তু আপনাদের লেগে গেছে আপনাদের রাশিতে। এছাড়াও 15ই মে দেবগুরু বৃহস্পতির অলরেডি তার রাশি পরিবর্তন হয়ে গেছে, বিগ একটা প্ল্যানেট দেবগুরু বৃহস্পতি। 18ই মে রাহুর কিন্তু রাশি পরিবর্তন হতে চলেছে, যার ফলে সিংহ রাশির জীবনে কিন্তু বিশাল বড় একটা প্রভাব আনতে চলেছে এই June মাসে। কি কি ঘটবে সবটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের হচ্ছে সিংহ রাশি, আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে কেতু গ্রহ, সেভেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ, আপনাদের এইট হাউসে রয়েছে স্বয়ং শনিদেব, আপনাদের নাইন্থ হাউসে রয়েছে শুক্র গ্রহ, টেন্থ হাউসে রয়েছে রবি ও বুধ একত্রে, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং টুয়েলভ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের অর্থাৎ সিংহ রাশির জাতক ও জাতিকাদের কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছেন। হ্যাঁ, অর্থাৎ তুফান কিভাবে উঠবে জেনে নিন। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন আপনাদের রাশি কি সিংহ, আপনাদের রাশির অধিপতি গ্রহকে রবি, যে কিনা টেন্থ হাউসে রয়েছে, শুধু একা নেই, সাথে বুধ গ্রহ রয়েছে এবং বুধাদিত্য রাজযোগ কিন্তু সৃষ্টি হয়েছে। 15 June রবি মানে সূর্য আপনাদের রাশির অধিপতি গ্রহ 11th হাউসে যেতে চলেছে। দেখুন, রবির স্থিতিও ভালো রয়েছে, বৃহস্পতির স্থিতিও ভালো রয়েছে, কিন্তু মঙ্গলের স্থিতি কিন্তু ভালো না, নিচস্থ রয়েছে। 7 জুনের আগে পর্যন্ত যদি কোনো জায়গায় দৌড়াদৌড়ি করেন, ঝাপাঝাপি করেন, তাহলে দেখবেন আপনার হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে। খাওয়া দাওয়ার বিষয়ে একটু কন্ট্রোল করতে হবে, রোদ্রে বেশি ঘুরলে হবে না। কিন্তু 7 তারিখের পরবর্তী সময় হেলথ ওরিয়েন্টেড জায়গাটা কিন্তু যথেষ্ট বেটার ফিল করবেন এবং যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তারাও কিন্তু বেটার ফল পেতে চলেছেন। এছাড়াও যারা গুরুজন ব্যক্তি রয়েছেন, আপনার বাবা মা, দাদু দিদা, ইনাদের হেলথের জায়গাটা কিন্তু 7 তারিখের পরবর্তী সময়ে ওভারকাম করতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু বেটার অপশন কিন্তু আপনারা পেতে চলেছেন। এরপর আসি আপনাদের এডুকেশন, প্রেম এবং সন্তান, এই তিনটা জায়গায় কিন্তু ফিফথ হাউসে দেখতে হয়। ফিফথ হাউসের লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি, 11th হাউসে রয়েছে এবং 7 দৃষ্টিতে আপনার ফিফথ হাউসকে দেখছে। এছাড়াও শনির দৃষ্টি কিন্তু ফিফথ হাউসে পড়ছে। একটা কথা বলি, এই মাসটা এতটাই শুভ এডুকেশনের জায়গায়, আপনারা যদি কোনো প্ল্যানিং করতে চান, কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চান, ফর্ম ফিল আপ করতে চান, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট শুভ, আপনারা কিন্তু এগোতে পারেন। অর্থাৎ এডুকেশন লাইনের জায়গাটা কিন্তু আপনারা বেটার ফিল করতে চলেছেন June মাসে। এছাড়াও যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কী হতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। দেখুন, প্রেমের যদি কথা বলি, একটা কথাই বলবো, 15 তারিখের পরে, কারণ 15 তারিখে রবি এবং বৃহস্পতি একত্রিত হচ্ছে, সেই সময় থেকে যাদের লাভ রিলেশন মানে ভালোবাসার জায়গায় সমস্যা চলছিল, কথা বলা বন্ধ ছিল, ফোন কলস বন্ধ ছিল, সেই জায়গাগুলো খুলবে, অটোমেটিক খুলতে লাগবে। এবং যারা প্রেমকে বিবাহে রূপদান দেবো ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অর্থাৎ সর্বোপরি একটা কথাই বলবো, 15 তারিখের আগে মোটের উপর দিয়ে ভালো যাবে, খারাপ নয়, কিন্তু 15 তারিখের পরে কিন্তু দুর্দান্ত যাবে, দুর্দান্ত প্রেমের জায়গায় দুর্দান্ত। পাশাপাশি সন্তানের জায়গা ডেফিনেটলি এটাও বলবো, 15 তারিখের পরে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের শুভ যেতে চলেছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, আপনারা 15 তারিখের পরবর্তী সময় কিন্তু বেটার ফল পাবেন। এরপর আসি দাম্পত্য জীবন এবং বিবাহ। সেভেন্থ হাউস, যেখান থেকে কিন্তু দাম্পত্য জীবন এবং বিবাহ দেখা হয়। সেভেন্থ হাউসে কে বসে রয়েছে? রাহু গ্রহ। সেভেন্থের লর্ড এইট হাউসে বসে রয়েছে, দুটোই কিন্তু ভালো নয়। রাহু এমন একটা প্ল্যানেট যে কিনা আমাদের জীবনে অসন্তুষ্টি এনে দেয়, বিশেষ করে আর্থিক জায়গা ভালো দেয়, কিন্তু দাম্পত্য সুখের জায়গায় কিন্তু কিছু পরিমাণ বাধা দেখতে পাচ্ছি।
সিংহ রাশির জাতক ও জাতিকাদের মধ্যে আপনাদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আপনার লাইফ পার্টনারের হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক ও জাতিকাদের। ইয়েস, এছাড়াও আপনার সবচেয়ে বড় কথা, যারা প্রেম বিবাহের জন্য এগোচ্ছেন তাদের ক্ষেত্রে একটু বুঝে সুঝে এগোতে হবে, কারণ কোনো প্রলোভন বা কোনো প্ররোচনায় পড়ে বিবাহতে কিন্তু এগোবেন না, তাতে কিন্তু বিবাহের পরবর্তী জীবনটা নষ্ট হতে পারে। তাই আমি বলবো আগে জটক বিচারটি অবশ্যই করে নিন, তারপর বিয়ের পিঁড়িতে বসুন। এরপর আসি চাকুরি ক্ষেত্র এবং ব্যবসা কেমন যাবে। দেখুন, একটা কথাই বলবো, 7 তারিখ থেকে, 7 তারিখের আগে খুব একটা ভালো নয়, 7 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত মিডিয়াম যাবে, ব্যবসার ক্ষেত্রে কথা বলছি। এবং 15 তারিখের পরবর্তী সময়ে আপনাদের মানে দুর্দান্ত যাবে, দুর্দান্ত। 15 তারিখ থেকে টোটাল আগামী 15 তারিখ পর্যন্ত, 14 তারিখ পর্যন্ত, মানে এই মাসটা টোটালটা ধরে রাখতে পারেন, যথেষ্ট ভালো যাবে ব্যবসার ক্ষেত্রে। কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন বেটার ফল পাবেন। যদি আপনারা ইলেকট্রনিক্স কোনো ইকুইপমেন্টে কাজ করেন, যদি আপনারা প্যাথোলজিক্যাল কোনো ল্যাব থাকে, ওষুধের দোকান থাকে, যথেষ্ট বেটার ফল পাবেন। যারা কাঁচামালের বিজনেস করছেন বেটার ফল পাবেন। কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করছেন বেটার ফল পাবেন। ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের কোনো বিজনেস করছেন যথেষ্ট বেটার ফল পাবেন। তেলের মিল রয়েছে, বেটার ফল পাবেন। এছাড়াও কোনো মানে অনলাইন কোনো কাজ, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বেটার ফল পাবেন। আসি এবার চাকুরি ক্ষেত্র। চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, 7 তারিখ থেকে আপনারা চাকুরির ক্ষেত্রে কিন্তু প্রমোশন বা পদোন্নতির জায়গাটা ধীরে ধীরে বুঝতে পারবেন। বেকার মানে যারা রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা 14 তারিখের পরবর্তী সময়ে বেটার আসতে চলেছে। যারা জব চেঞ্জ করবো ভাবছেন তারা কিন্তু করতে পারেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে অপরচুনিটি আসতে চলেছে 15 তারিখের পরবর্তী সময়। আপনাদের মানে রাজনীতি ক্ষেত্রে উত্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এই মাসে কাউকে মনের কথা, পেটের কথা কিন্তু খুলে বলবেন না। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, অর্থের যদি কথা বলি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, কিন্তু আপনাদের যেহেতু ঢাইয়া চলছে সেহেতু দেখবেন অর্থ কিন্তু কিছু অংশে খরচা হবে, ডেফিনেটলি খরচা হবে। এবং একটা কথা বলবো, মানে ওভারঅল যদি বলি, এই মাসটা সিংহ রাশির জন্য কমপক্ষে হলেও 80% শুভ ফল পাবেন, 20% কিছুটা বিট্রে হবে, তবে পুরোটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।